আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি বজবজ বালিঘাটে প্রতিমা বিসর্জন এর পর্ব ছবি তুলতে, কালি প্রতিমা। তো আজকের তারিখ হলো 27/4/2025 আর দিনটা রবিবার। আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল 5টা 22। আমি সেই ছবিটা দেখিয়ে দিচ্ছি, প্রতিমা বিসর্জনের পর্বের ছবিটা, এবং কত শোভাযাত্রা সহকারে মাকে নিয়ে আসা হচ্ছে বজবজ বালিঘাটে, এবং সেই ছবিটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। পুরো এখানে কত সাধারণ মানুষের জনসমাগম ঘটেছে বজবজ বালিঘাটে, এবং সেই ছবিটা সকালবেলার 5টা 22-এ এসে তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি, তোমরা দেখতে পাচ্ছ সেই ছবিটা। আর সবেমাত্র সূর্যের আলো ফুটছে। গতকাল বৃষ্টি হওয়ার ফলে আবহাওয়া অত্যন্ত নরম হয়ে আছে। তো বন্ধুরা, সেই ছবিটা, শ্যামা প্রতিমা বিসর্জনের পর্বের ছবিটা বজবজ বালিঘাটে এসে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আর সাধারণ মানুষ যার যার বাড়ির পুজো এবং পাড়ার পুজো, সেই ছবিটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং এখানে ব্যান্ড নিয়ে আসা হয়েছে এবং মাকে নিয়ে আসা হচ্ছে, এবং মায়ের সেই ছবিটা কাছে গিয়ে আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ মায়ের ছবিটা, সামনের ছবিটা। তো বন্ধুরা, সেই বজবজ বালিঘাটে এসে প্রতিমা বিসর্জনের সেই ছবিটা, আর সাধারণ মানুষের কত জনসমাগম ঘটেছে, মাকে নিয়ে আসা হয়েছে, হুগলি নদীর বুকেতে বিসর্জন দেওয়া হবে, এবং তারই একটা ছবি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বজবজ বালিঘাটে এসে সকালবেলার ছবিটা। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবিটা। তো আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল 5টা 25। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। আর আমি টোটাল ছবিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি বজবজ বালিঘাটে এসে সকালবেলার ছবিটা, হুগলি নদী এবং তার সংলগ্ন ছবিটা। যেহেতু গতকাল কালী প্রতিমা দেবীর আরাধনা করা হয়েছে এবং আজ তার বিসর্জনের পর্ব চলছে সকালবেলায়, এবং বজবজ বালিঘাটে এসে তারই সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, বিসর্জনের পর্বের ছবিটা। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো এটা হচ্ছে মাকে হুগলি নদীর বুকে নিয়ে যাওয়ার আগে একটা পূর্ব মুহূর্তের ছবি, আমি সেই ছবিটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।